আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ভোর সকাল সকাল ফজরের নামাজ আদায় করে চলে গেলাম যাত্রাবাড়ির কাজলার ছাগলের হাটে। গিয়ে লক্ষ্য করতে পারলাম অনেক অনেক ছাগল এবং খাসির সমারোহ এখানে। আমি আমার ছোট মামা এবং একজন কসাই মামার সঙ্গে অবশেষে চলে এলাম যাত্রাবাড়ির কাজলার দিকের এই হাটে। যদিও বা ইতিপূর্বে আমি কখনোই এরকম আবদ্ধকর পরিবেশে হাটে ঘুরতে আসিনি, কিন্তু সাডেনলি আমরা চলে এলাম দুইটা খাসি ক্রয় করার উদ্দেশ্যে। খাসি দুইটি ক্রয় করার উদ্দেশ্য হচ্ছে আমার ছোট মামার ছেলে হয়েছে, তাই তো মহান আল্লাহ তাআলার রাজি খুশি ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খাসি ক্রয় করার উদ্দেশ্যে মামার সঙ্গে চলে এলাম দুই মামা ভাগিনা। যদিও বা পার্সোনালি গরু বা ছাগলের হাট ঘুরতে আমার খুবই ভালো লাগে ছোটবেলা থেকে, আরো বেশি ভালো লাগে ব্যাপারী এবং ক্রেতা ও বিক্রেতার দর কষাকষি দেখতে। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটা সময় ব্যয় করার পর দুইটা খাসি আমাদের পছন্দ হয়েছে মাশাআল্লাহ। পরবর্তী সময় মামা লেনদেনের কার্যক্রমটি ব্যাপারীর সঙ্গে সেরে নিয়ে ব্যাপারী সাহেবকে তার যথাযথ অর্থ বুঝিয়ে দেওয়ার মাধ্যমে ছাগলের হাসলির কাগজটি এভাবে হাতে করে নিয়ে পরবর্তী সময় আমাদের বাড়ির উদ্দেশ্যে দিয়ে দিলাম রওনা। গু গোবর পাড়িয়ে হাট থেকে এভাবে বেরিয়ে পড়লাম। পরবর্তী সময় মামাকে সঙ্গে নিয়ে অটোর সামনে চলে গেলাম। যেহেতু আমরা ভোর সকালের দিকে চলে এসেছিলাম, তাই তো কেনাকাটার ব্যাপারটা খুব দ্রুত আমরা শেষ করতে পারলাম আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, খাসি দুইটা অত্যন্ত শান্ত স্বভাবের ছিল। পরবর্তী সময় বাসায় এই দুইটাকে এনে পরিষ্কার পানি পান করতে দিয়ে পরবর্তী সময় এই দুইটাকে গোসল করে দিলাম হাত পা ডলে ডলে। গরু ছাগল এভাবে ডলে ডলে গোসল করাতে এ ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত হই আমি। খাসি দুইটা বাহিরে নিয়ে গিয়ে দেখি আমার ভাগিনা তার চাংচুং ভাষায় কি যেন বোঝানোর চেষ্টা করছিল, আর ইতিমধ্যে আমি আমার ভাগিনাকে ছাগলটাকে ধরানোর মধ্য দিয়ে এর জন্য কাঁঠাল গাছ থেকে টাটকা কিছু পাতা সংগ্রহ করে নিয়ে এলাম। পরবর্তী সময় লক্ষ্য করতে পারলাম যে আমার ভাগিনা এবং আমার ছোট ভাই এবং আমার মামাতো ভাই সবাই ছাগলকে খাওয়ানোর জন্য প্রতিযোগিতায় লেগে পড়েছে। অন্যদিকে আমার ভাগিনা কিছুটা সময় হাসি খুশি থাকে এবং কিছুটা সময় কান্নাকাটি করে। তাদের খাওয়ানোর জন্য সে বলে,
আচ্ছা।
যেহেতু আকিকার উদ্দেশ্যে তাদেরকে একটু পরে জবাই করা হবে, তাই তো গোসল করার পরবর্তী সময় একটু রোদে শরীরটাকে শুকানোর উদ্দেশ্যে রাস্তার মধ্যে নিয়ে এসেছিলাম ছাগল দুইটাকে।
আর আরে ধরিস না, ওই খাওয়া।
তোরা খাওয়া, তোরা খাও।
মামাতো ভাই ছাগলকে খাওয়াতে যায় এবং ছাগল সামনে আসলে দৌড়ে পালায়। এইরকম অনেকটা সময় কাটানোর পর সবাই মিলে একটু আনন্দ উল্লাসে মেতে উঠছিলাম, যদিও বা মনের ভিতরে একটা খারাপ লাগাও কাজ করছিল। অন্যদিকে আবার কসাই মামা চলে এসেছে কোরবানি করার উদ্দেশ্যে, তাই তাই তো খাসি দুইটাকে আমরা যথাযথ বাড়ির মধ্যে আবার নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। খাসি দুইটা অত্যন্ত ভদ্র স্বভাবের ছিল মাশাআল্লাহ। ইতিমধ্যে জবাই করার সেই কাঙ্ক্ষিত সময়টি চলে এসেছে। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য যা হালাল করেছেন তা আমরা কত সহজে পেয়ে যাই এবং আমাদের জীবন ও জীবিকা পরিচালনা করার উদ্দেশ্যে কত রকমের প্রাণী, মাছ, গোস্ত, বিভিন্ন ধরনের ফল ফলাদি, রং বেরঙের শাকসবজি থেকে শুরু করে কত শত রকমের নিয়ামত আমরা ভোগ করতে পারি অনায়াসে। এটা আল্লাহ তাআলার দয়া এবং করুণা আমাদের উপর। কিন্তু আমরা মানুষরা বড়ই বোকা, তা কিন্তু বুঝি না। তাই তো অফুরন্ত এই নিয়ামত পেয়েও আমরা নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে পারি না। যাই হোক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কোরবানির গোস্তগুলো যথাযথ সুন্দরভাবে কসাই মামার ধারা গোস্তগুলোকে কাটার পর এভাবে পাল্লার মধ্যে মেপে মেপে লিস্টকৃত পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনের মধ্যে খাসির গোস্তগুলোকে বন্টন করার মধ্যে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।